তো আজকের ভিডিওটা হলো যে ইবাদত কত প্রকার ও কি কি। তো নিচে দেওয়া আছে, যেখানে প্রশ্ন দেখতেছো ইবাদত কত প্রকার, এবং নিচে দেওয়া আছে ইবাদত কত প্রকার ও কি কি, ওইগুলো দেওয়া আছে। তো ইবাদত ওইগুলা কত প্রকার এবং কি কি সেগুলো দেওয়া আছে নিচে। তো প্রশ্নে শুধু লেখা আছে ইবাদত কত প্রকার, আর নিচে দেওয়া আছে ইবাদত কত প্রকার ও কি কি, ওইগুলো দেওয়া আছে যে কয় প্রকার এবং কি কি দেওয়া আছে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেলুন কল করবে, ভিডিও দেখে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও থেকে লাইক করবে। ইবাদত কত প্রকার, ইবাদত কাকে বলে, ইবাদতের সংজ্ঞা, ইবাদত বলতে কি বোঝায়, ইবাদত কাকে বলা হয়, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেলুন কল করবে, ভিডিও থেকে লাইক করে রাখবে। আর যদি কোনো ক্লাসের প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে লাগে অবশ্যই কমেন্টে বলে দেবো যে কোন ক্লাসের কি প্রশ্নগুলো সরাসরি গাইড থেকে লাগবো। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেবো। আজকে শুধু এই প্রশ্নটাই দিয়ে দেবো, দেখাই দেবো ইবাদত কত প্রকার এবং কি কি। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। তো ইবাদত কত প্রকার ও কি কি এটা বলে দেবো। ইবাদত কাকে সরি ইবাদত কাকে বলে ওইগুলা এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে তোমরা পেয়ে যেতে পারো, দেখে একটু দেখতে পারো আর কি, নাও পেতে পারো না, আমি যদি দিয়ে দেই দিয়ে দিতে পারি নাও দিতে পারি, এটা শিওরিটি নাই। যদি লাগে তো কমেন্টে বলে দিবে, যদি লাগে তো কমেন্ট করলে আমি অবশ্যই দিয়ে দেবো। যদি তোমরা কমেন্ট করো যে ইবাদত কাকে বলে লাগবে, তো আমি এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে আমি লিঙ্কটা পেস্ট করে দেবো। তো ইবাদত কত প্রকার দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসে ঠিক চিহ্ন, সঙ্গীত, সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে টিক্স দেখছো ওদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। কি করবে, যে আদার টিক্স দেখছো ওদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। না পাইলে দ্বিতীয়বার সার্চ করবে, স্ক্রিনে একটা এই সামাস লেখা আছে, এটা একটু ভালোভাবে দেখে নাও, H M H S M. তোমরা যে কোনো ক্লাসে যে আদার টিক্স দেখছো ওদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এভাবে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে শুধু ইবাদত কত প্রকার ও কি কি এগুলো বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর হিসেবে বেলুন্স কল দেখবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো ইবাদত কত প্রকার তো দেখে নেওয়া যাক। তো দেখো, ইবাদত প্রধানত দুই প্রকার, যথা 1 নম্বর রয়েছে হাক্কুল্লাহ ইবাদত ও 2 নম্বর রয়েছে হাক্কুল ইবাদত। তো এইগুলো কাকে বলে কি ওইগুলাও কিন্তু দিয়ে দিয়েছি। তো ইবাদত প্রধানত দুই প্রকার, এক হলো হাক্কুল্লাহ ইবাদত এবং আরেকটা হলো হাক্কুল ইবাদত। দুইটার মধ্যে কিন্তু প্রায় বানানটা একই, কিন্তু একটু এটা একটু অন্যরকম বানান, এটা একটু ছোট একটু বড়, তো অর্থ কিন্তু অন্যরকম বোঝায় এবং উচ্চারণ করতে গেলেও একটু ভিন্ন হয়। তো ইবাদত প্রধানত দুই প্রকার, এক রয়েছে হাক্কুল্লাহ ইবাদত, আর একটা হলো হাক্কুল। এখানে দুইটা লর উচ্চারণ হয়েছে এবং হ একটা হ বেশি, এইটুকুই। তো আমি যেহেতু আজকে হাই ইবাদত কত প্রকার কি কি এটাই বলে দেবো। তো ইবাদত প্রধানত দুই প্রকার, একে রয়েছে হাক্কুল্লাহ ইবাদত, দুই রয়েছে হাক্কুল ইবাদত। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল দিতে ভিডিও দেখে লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।